আমার কিন্তু একটা অন্য শিক্ষা বা অন্য একটা ভাবনা, একটু আগেও বলছিলাম, ছিল যে শিল্প কি, কেন, কোথায়, কার জন্য, সেই প্রশ্নগুলোও কিন্তু ছিল। যেহেতু এই তরুণদা বা ওই আমাদের ওই মানে একটা অল্টারনেটিভ শিল্পচর্চার অঙ্গন, বা কিভাবে শিল্প মানুষের হয়ে উঠতে পারে, শিল্প কিভাবে সামাজিক হয়ে উঠবে, শিল্প কিভাবে জীবনে একটা প্রভাব ফেলতে পারে, সমাজের উপরে একটা প্রভাব ফেলতে পারে, রাজনীতিতে কিভাবে একটা প্রভাব ফেলতে পারে, মানে এই ধরনের উটকো অনেক ভাবনা চিন্তা আমাদের মধ্যে সবসময় চলতে থাকতো। কিন্তু সেটাও একটা কারণ ছিল দুর্গাপুজোকে ওই যে রিলিজিয়াসলি দেখার একটা ব্যাপার ছিল। তখন বামপন্থী রাজনীতি, দুর্গাপুজোর কাছে তারাও যাচ্ছে না। কিন্তু যদি পুজো শব্দটুকু শুধু বাদ দিয়ে দেয়, তাহলে এই যে এত মানুষের জনসমাগম, আমি যদি অন্য একটা রাজনৈতিক মানে সমীকরণের জায়গা থেকেও দেখি যে যেখানে মানুষের ঢল নামে, যেখানে একটা জীবিকা তৈরি হয় এই উৎসবকে ঘিরে, শুধু রিলিজিয়াস পুজো শব্দটার সঙ্গে বামপন্থীদের একটা কোথাও ফিলোসফিক্যাল ডিস্টেন্স তাদের আছে বলে তারা কিন্তু ঢুকলো না, পুজোর সঙ্গে গেল না। আমি একটা জিনিস বলবো যে বামপন্থীরা কিন্তু এতে যেমন যায়নি, তেমনি এটার মধ্যে খুব একটা বেশি ঢুকেও পড়েনি, মানে এটা বাধাও দেয়নি, এটা কিন্তু বুঝতে হবে। যেমন পরে 2011-য় তৃণমূল সরকার এসে তারা সরাসরি এর সঙ্গে যুক্ত হয়েছে, এটাকে প্রমোট করেছে, সাধুবাদযোগ্য, ডেফিনেটলি এটা একটা বিরাট মাত্রায় চলে গেছে, এতে অস্বীকার করার কোনো জায়গা নেই।